রাজনীতিতে নিষিদ্ধ করা যায় আমরা কিছুদিন আগে জামাত শিবিরকে যেভাবে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ ঠিক সেই আইনের সেই ধারায় নিষিদ্ধ নয় আঠারো এক ধারা অনুযায়ী সেটা করা হয়েছিল আমি একটু পড়ে শোনাই তাহলে আপনারা বা আমরা যে কেউ সহজে বুঝবো একই জিনিস একই ধারা আওয়ামী লীগের প্রতি খুব ভালোভাবে বহুগুণ ভালোভাবে অ্যাপ্লাই করা যায় আঠারো একে বলা হচ্ছে এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে সরকার কোন ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত আছে মর্মে যুক্তিসংহত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিল তালিকাভুক্ত করতে পারিবে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে সরকার সরকারি গ্যাজেটের প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা সত্তাকে তফসিলে তালিকাভুক্ত করিতে বা তফসিলিতে বাদ দিতে পারিবে অথবা অন্য কোনোভাবে তফসিল সংশোধন করিতে পারিবে খুব সোজা মানে এখানে সন্ত্রাসী সংগঠন ব্যক্তি বা সত্তাকে সত্তা মানে একটা রাজনৈতিক দল একটা সত্তা এর মধ্যে আপনি ইনক্লুড করতে পারেন করলে সেটা সন্ত্রাসী দল হয়ে গেল এবং নিষেধ নিষিদ্ধ হয়ে গেল যেমন জামায়াত হয়েছে সুতরাং আমরা আওয়ামী লীগ এই অন্তত আগে আগে তার হিস্ট্রিতে প্রচুর সন্ত্রাসের হিস্ট্রি আছে আপনি সেগুলো সরিয়ে এই ছাত্র আন্দোলনের সময় যা যা করেছে আমাদের হাতে যথেষ্ট পরিমাণ যথেষ্টের বেশি প্রমাণ আছে আমাদের মারাত্মক কর্মকাণ্ড করেছে সেই ১৫ জুলাই থেকে যে শুরু করেছে এর পরবর্তীতে পুলিশের সাথে বিজেপির সাথে দাঁড়িয়ে থেকে করেছে করতে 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 একটা পর্যায়ে না পেরে লেজ গুটিয়ে পালিয়েছিল তারপর আবার সর্বশেষ সর্বশেষ চার আগস্ট সারা দেশে বিভৎস সন্ত্রাস করতে নেমেছে হত্যাকাণ্ড চালিয়েছে ভাঙচুর করেছে অগ্নিসংযোগ করেছে যাবতীয় সব করেছে সুতরাং 18 এর 1 ইজ ভেরি মাচ ভেরি মাচ অ্যাপ্লিকেবল টু আমলিগ আমরা আমলিকে নিষেধ করে দেওয়া সম্ভব এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা আpada স্তরের একটা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে এ ছাড়াও দীর্ঘ সময় আমি এই এই সেগমেন্টের সময় এই ট্রেনিওরের সময় পনেরো বছর তাদের দল বিরোধী দলের উপরে অন্য মানুষের উপরে যে পরিমাণ সন্ত্রাস নয় রাজ্য চালিয়েছে সবকিছু ইনক্লুড করলে একবার না বহুবার নিষিদ্ধ করা যায় আমরা নিষিদ্ধ করবো কিনা সেটা একটা সিদ্ধান্তের ব্যাপার আছে জাতীয় সিদ্ধান্ত আর হচ্ছে তারা রাজনীতিতে আসলে আমরা কি করব। রাজনীতিতে আসবে কিনা এই প্রশ্ন আসছে যেমন সজীব মহাজার জয় কয়েকদিন ধরে বলছিলেন তার পরিবার

যখন কাছে পাচার হয়ে যায় এগুলো কিছু লাগেন আমরা জানি যাই হোক তিনি যখন কথা বলছিলেন তখন তিনি বলছেন কি বলছেন একটা আহ ভেরিফাইড ফেসবুক একটা বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেন বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা সারাদেশের ভাঙচল লুটপাট হচ্ছে শহরের বাইরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে অনেক হত্যা করা হচ্ছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে আমরা বলেছিলাম যে আমাদের পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা কর্মীদের উপরে যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় তাহলে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় দল আওয়ামী লীগ কোথাও যাবে না শেষ হয়ে যাবে না এটাকে শেষ করা সম্ভব না নেতাকর্মীদের ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলে না আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি আহ্বান জানাচ্ছি আপনারা ঘুরে দাঁড়ান আপনারা একা না আমরা আছি বঙ্গবন্ধু পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশে আমাদের নেতাকর্মীদের রক্ষার জন্য যা প্রয়োজন তা করতে প্রস্তুত আবার উনি যে সরকার আছে সেই সরকারের সাথেও আলোচনা করতে চায় ইত্যাদি ইত্যাদি মানে তারা ছেড়ে কোথাও যাননি কতগুলো হাস্যকর কথা বলেছেন মা লেজ গুটিয়ে পালিয়েছেন এবং লেজ পালিয়ে এই দেশে আওয়ামী লীগের একরকম মাটি চাপা কবর বলি না আমি কারণ কবর হয় না পচে যাওয়া বিভৎস একটা দল পচে যাওয়া জিনিস সেটাকে মাটি চাপা দিতে হয় মাটি চাপা গেছে কিন্তু বহু আগে আমি বহু সময় বলি আর সেটা মাটি চাপা দিয়ে গেছেন এবং তারা নেইও আসলে খুব স্বাভাবিকভাবে এটা খুব মানুষের কাছে তার দলের কাছেও প্রকাশ হয়ে গেছে তার দলের নেতারাই মেন স্ট্রিম মিডিয়াতে কথা বলে তাদের ফ্রাস্ট্রেশনের কথা জানিয়েছেন হুইচ ইস ভেরি লজিক্যাল সুতরাং তার দল যা করেছে এরপরে দলের পক্ষে আর ফিরে আসা এই ঘটনার পর আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন করছে বা সম্ভব। নাগরিক নিষিদ্ধ করছি না তাহলে কি করা উচিত আমি আওয়ামী লীগকে ওয়েলকাম জানানোর পক্ষে ওয়েলকাম জানানোর পক্ষে কারণ আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই সেখানে প্রত্যেকটা মানুষের সব রকম অধিকার থাকবে এই যে আওয়ামী লীগের ওপর হামলা হয়েছে আই স্ট্রংলি ডিড কনডেম দ্যাট কারণ আমি মনে করি আমি খুব সিরিয়াসলি মনে করি যে এই ধরনের পরিস্থিতিতে বিচারের কথা আমরা বলবো বিচার করবো কিন্তু যে ধরনের ঘটনা ঘটেছে এগুলোর পেছনে সত্যিকার অর্থেই পরিস্থিতি তৈরি তারাই করেছিল তারাই তার জন্য তাই বলেও বলেছি যে এটা না হওয়া যে কোনো বিবেচনায় ভালো ঠিক একইভাবে আওয়ামী লীগ যদি রাজনীতিতে আসে এবং আওয়ামী যদি আমরা রাজনীতিতে দেখি আমি মনে করি তাদের সেই রাজনীতি থেকে শুরু করা উচিত শূন্য থেকে একরকম শুরু করতে হবে তাদেরকে তারা সেই শুরুটা করুক তারা সেই বাংলাদেশের মুক্ত বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে তাদেরকে সেই অধিকারটা আমরা দিয়ে দেখিয়ে দিতে চাই আমরা আওয়ামী লীগ না আওয়ামী লীগ শুধুমাত্র তার অধিকার ছাড়া আর কোন নাগরিক আর কোনো রাজনৈতিক দল শুধু রাজনৈতিক দল না মানে সিভিল সোসাইটি বা অন্য কোন রাজনৈতিক সংগঠন সামাজিক সংগঠন যেটা তার ন্যারেটিভের বাইরে আওয়ামী লীগের ন্যারেটিভ এর বাইরে তার তথাকথিত তথাকথিত স্বাধীনতা চেতনা এই স্বাধীনতা চেতনা শব্দগুলোকে গুরুত্বপূর্ণ শব্দ আমাদের জন্য ইম্পর্ট্যান্ট শব্দ কিন্তু এগুলোকে বানিয়ে ফেলেছে ফালতু কথা বলতে বলতে সেই বাইরে যে কথা বলেছে তাকেই তারা বিপদে ফেলার চেষ্টা করেছে আমরা বর্তমান স্বাধীন বাংলাদেশ ইনফ্যাক্ট প্রথম স্বাধীন বাংলাদেশে তা হয়নি তার বাবা শেখ হাসিনার বাবা জয়েন নানা শেখ মুজিবুর রহমান কি করেছেন আমরা খুব ভালো মতো জানি তিনি এই দেশকে একটা করেছিলেন একটা স্বৈরাচার কায়েম করেছিলেন তারপর আমি প্রায় বলি যে তাকে আমরা কিছুটা হলে এটুকু শ্রদ্ধা করতে পারি উনি ভণ্ড ছিলেন উনি যা করেছেন কাগজে কলমে লিখে পড়ে করেছেন ঘোষণা দিয়ে করেছেন ওরা কোথা ভাবে বলেন আজান দিয়ে করেছেন কিন্তু তার কন্যা শেখ হাসিনা আরো বিপদ কাজগুলো করেছেন এবং যেহেতু উনি কাগজে কলমে করেনি ওনাকে আরো অনেক বেশি অপ্রেসিভ হতে হয়েছে উনি সেই কাজগুলোই করেছেন স্বাধীন বাংলাদেশ একটা মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই সেই গণতান্ত্রিক বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খোলা থাকবে আওয়ামী লীগের যার যার বিচার হওয়ার যারা সজীব হচ্ছে জয় দেশে আসতে পারেন দেশে আসলে উনি গ্রেফতারও হতে পারেন কারণ বহু দুর্নীতির সাথে জড়িত আছে সব নিয়ে আসুন রাজনীতি করুন জামিন পেলে জামিন পাবেন আমাদের বিচার বিভাগ স্বাধীন থাকবে আপনি জামিনে বেরিয়ে এসে দেশের ভেতরে রাজনীতি করুন মানুষকে নিয়ে কাজ করুন পারলে যারা ক্ষমতায় থাকবে তার বিরুদ্ধে কথা বলুন যা যা আছে সবকিছু নিয়ে যদি রাজনীতিকে অর্গানাইজ করে আওয়ামী লীগ আবার সেটা যদি পরবর্তী হতে পারে মানে আমাদের যে অন্তর্বর্তীর পরে যে নির্বাচন হবে সেই আওয়ামী লীগ সরকারকে আমি মন থেকে অভিনন্দন জানাবো আমি মন থেকে সেই আওয়ামী লীগ সরকারের শাসন মেনে কোনো রকম কোনো দ্বিধা দেখাবো না এবং ভবিষ্যতে যদি আবার ক্ষমতায় কখনো আসে তারা এসে যদি আবার একই রকম স্বৈরাচার কায়েম করতে চায় আবার লড়াই করব শুধু আমি না বিএনপি বা আর যদি বাংলাদেশের এই গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে খেলার চেষ্টা করে সেটাকে নষ্ট করার চেষ্টা করে সেটাকে ধ্বংস করে ক্ষমতায় বারবার থেকে যাওয়ার চেষ্টা করে এই লড়াই আমরা ছাড়ছি না বাংলাদেশকে গণতান্ত্রিক স্টেবল গণতান্ত্রিক ব্যবস্থায় দাঁড়ানোর পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে অবশ্যই পর্যন্ত বলে মনে হলো দাঁড়িয়ে গেলেও লড়াই চালিয়ে যেতে হয় গণতন্ত্র ধরে রাখার লড়াই আসলে শেষ হয় না আমেরিকাতে আবার এত বছর পর এত বছর পর প্রতিষ্ঠিত গণতন্ত্রে আমেরিকাকে এখন লড়াই করতে হচ্ছে ট্রাম্পের মতো এক অদ্ভুত বস্তু আমেরিকার রাজনীতিতে এসছে তার বিরুদ্ধে তিনি যা যা করতে চাইছেন বিভিন্ন ইনস্টিটিউশন গুলো সব ভেঙে দিয়ে তার বিরুদ্ধে আবার আমেরিকাকে লড়াই করতে হচ্ছে সো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে গেছে মনে করার পরও লড়াই করতে ভারতে বিভৎস নরেন্দ্র মোদি যখন ক্ষমতাে আসেন সেখানকার ডেমোক্রেটিক প্রসেস ও নিধন করা চেষ্টা করছেন ওখানেও লড়াই আছে তো আমরা লড়াইটা করে যাব এবং আওয়ামী লীগ যদি সত্যিকার গণতান্ত্রিক একটা চেহারা নিয়ে তার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সে আসতে চায় আমরা তাদেরকে ওয়েলকাম করতে চাই এবার আমাকে যদি কেউ ব্যক্তিগত জিজ্ঞেস করেন এই তাত্ত্বিক কথাগুলোর বাইরে আমি আসলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখি আমি আওয়ামী লীগের দেখি দলটা আসলে নাই এই দলটা বহু বছর ক্ষমতায় যাওয়া দূরে থাকো কয়েকটা সিট অর্জনের পর্যায়েও যেতে পারবে না এই মেসাকার জুলাই মেসাকার যেটা হয়েছে তার আগেও যদি তাদের ক্ষমতাচ্যুতি হতো বা তারা পদত্যাগ করত পাঁচ সাত দশটা সিট পেতে পারতো কিন্তু এই মেসাকারের পর তারা একটা সিটও পাবে বলে আমি আসলে বিশ্বাস করি না এবং আমি মনে করি একটা জিনিস খুব পরিবারের হাতে যদি থাকে এই দলটা গণতান্ত্রিক দল আসলে কোনোদিন ফিরে আসবে না তারা বিরোধী দলে থাকা অবস্থায় গণতন্ত্রের কথা বলবে সে সজিবাজ মা শেখ হাসিনা যেভাবে বলেছেন ক্ষমতায় গেলে তারা আবারও একটা বিভৎস ফ্যাশেস্ট স্বৈরাচারী সরকারে পরিণত হওয়ার চেষ্টা করবে এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তো আমাদের এখন কেউ করণীয় কি নিষিদ্ধ করে দেয়া আমাদের সমাজে এই আলোচনা গুলো হওয়া উচিত আওয়ামী নিষিদ্ধ করার মতো যথেষ্ট রকম ডেটা ডকুমেন্টস আমাদের হাতে আছে এবং একটা এরকম ক্ষেত্রে বিভৎস